ঢুকছে না কি করে?
না না, নেট বন্ধ ছিল,
হ্যাঁ
বলবো মানে এক্ষুনি পাইপ খুলে দেবো, একবার বলুক স্যারকে ডেকে নিয়ে আয়, তুই শুধু সেম্বলটা শুরু কর দে।
এখানে আসলে দেখাবে, শো করবে।
ভিভো
ভিভো ড্রোন কিনবো, হাজার পঞ্চাশ জমা হয়েছে, গেছি গেছি, আর পঞ্চাশ হলে হয়ে যাবে।
কি
ড্রোন ড্রোন এক লাখ তিরিশ। আর পিসির ছেলে কিনেছে এক লাখ পঁয়তাল্লিশ। খাওয়াও তুমি দাদা, চাল নেই, পিসি বলছি মাসির ছেলে চাল নিয়ে যেত আমাদের বাড়িতে, আর ছেলেগুলো পরের দোকানে কাজ করতো।
হুম
আজকের ভগবান মুখ তুলে চেয়েছে, কয়েক কোটি টাকার মালিক হয়ে গেছে। পাঁচখানা শোরুম, একটা মোবাইলের শোরুম, একটা ফ্রিজ ফ্রিজ হ্যান ত্যান বালচুল একটা শোরুম করেছে। বড় ভাইটা সাইকেল গ্যারেজ করে দিয়েছে, ছোটো ভাইয়ের একটা স্টেশনারি দোকান করে দিয়েছে তিন ভাই। আর নিজে একটা আইফোন নিয়ে ঘুরে বেড়ায় এক লাখ আশি, ফের ড্রোন কিনেছে এক লাখ চল্লিশ, দুখানা বুলেট।
কি হলো? ওয়াশিং না করলে ফের জাম হয়ে যাবে।
কি কাজ করতে
আরে লোকের দোকানে মোবাইল সারানো শিখতো, মোবাইল সারানো।
একটু রাগ করবো বলে।
মোবাইল সারানো শিখে ওই শিখ করেছে।
আজ ওই ছোটোখাটো দোকান করেছিল, মানে চাঁচের বেড়া দিয়ে, আজকে তার থেকে এত বড় বিশাল, মানে কি বুকে টপ ওখানে দেখাচ্ছে তারা লাইফতে বার হয়ে যায়।
আমি বলছি স্যারকে ডেকে দেখবি এক্ষুনি যদি এক দেবো না বলো, দশ মিনিটে পাঁচশো টাকা বলবো।
কার কখন এ ঘুরবে তাই না, বলা যায়।
ভাগ্যের চাকা দাদা।
ওরা মা না বলবো মা।